আবৃত্তি করছি জীবনের বাস্তবতা কবিতাটি, লিখেছেন সুমি পারভীন। কোনো এক সময় একা স্কুলে যেতে ভয় পেতাম, আজ একাই জগৎ ঘুরে বেড়াই। আগে ক্লাসে ভালো রেজাল্টের জন্য পড়তাম, আজ অর্থের পিছনে ছুটে বেড়াই। আগে একটু আঘাতেই কেঁদে বুক ভাসাতাম, আজ ভাঙা হৃদয় নিয়েও হাসি। আগে বন্ধুর জন্য প্রাণ দেওয়ার শপথ নিতাম, আজ সেই বন্ধুত্বই বেড়ে গেছে দূরত্ব। আগে একটুতেই ঝগড়া, একটুতেই মিল হতো, কিন্তু আজ অল্প কথাতেই শেষ হয় সম্পর্ক। সত্যি জীবন অনেক কিছু শিখিয়ে দিল, কিছু বোঝার আগেই জীবন কত এগিয়ে গেল। একদিন বড় হওয়ার স্বপ্ন দিন কাটাতাম, আজ একটাই দুঃখ, কেন শৈশবকে হারালাম। বারবার ফিরে যেতে চাই সেই সবে, সেই শৈশব, সেই কৈশোরের দিনগুলো আজও আমাকে টানে, কিন্তু সেটা তো সম্ভব নয়। জীবনের বাস্তবতা অনেক কঠিন, আর সেই বাস্তবতার সাথে লড়াই করতে করতে আমাদের জীবনের প্রতিটা ক্ষণ শেষের দিকে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে আমাদের জীবনের মুহূর্তগুলো।